এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ওবিসি মামলার শুনানি ছিল আজকে অর্থাৎ সোমবার। সেই শুনানিতে ঠিক কী ঘটেছে চলুন বিস্তারিত জানাই আপনাদেরকে। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন চ্যানেলটিকে। চলে আসি বিস্তারিত খবরে। আজকে রাজ্যের অনগ্রসর সম্প্রদায় শংসাপত্র সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সোমবার অর্থাৎ আজকে বেলা এগারোটা নাগাদ প্রধান বিচারপতি বি আর গবাইয়ের বেঞ্চে এই মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে প্রথমার্ধে মামলাটি শুনানি হয়নি। এরপর আশা করা গিয়েছিল আজকে দ্বিতীয়ার্ধে এই মামলার শুনানি হতে পারে। প্রধান বিচারপতি মৌখিকভাবে জানিয়েছিলেনও সেটা, কিন্তু দ্বিতীয়ার্ধে অন্য মামলার শুনানিতে ব্যস্ত হয়ে পড়েন প্রধান বিচারপতি। শেষ পর্যন্ত প্রধান বিচারপতি জানিয়ে দেন আজকে এই মামলার শুনানি শোনা সম্ভব নয়। ওবিসি সংক্রান্ত জটিলতার জেরে দীর্ঘদিন ধরে রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ আটকে ছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ মিলতেই গত বাইশে আগস্ট প্রকাশিত হয়েছে রাজ্যের জয়েন্টের ফল। তবে ওবিসি নিয়ে সামগ্রিক জটিলতা এখনও কাটেনি। ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে আরও কয়েকটি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। সোমবার সেই মামলাগুলিরই শুনানি হওয়ার কথা ছিল শীর্ষ আদালতে। চলতি সপ্তাহে ফের ওই মামলাগুলির শুনানির জন্য উঠতে পারে সুপ্রিম কোর্টে। তবে আগামী সপ্তাহে ওবিসির মূল মামলাটিরও শুনানি রয়েছে। দেখার বিষয় এই সপ্তাহে শুনানি হয় কিনা বা আগামী সপ্তাহের প্রথমার্ধে ওই মামলার শুনানি হয় কিনা।